প্রোগ্রামটা দেখছেন তো আমাদের আগে?
হ্যাঁ হ্যাঁ, আপনার প্রোগ্রাম অনেক দেখি তো আমি।
ঠিক আছে ঠিক আছে। সুন্দরী কমলা আছে গানের মধ্যে, কমলা হ্যাঁ দেখেন তো, ও জোশ বলে তো
নাচে রে। সুন্দরী কমলা দেখছেন, এই গানে আমি নাচও করেছি, কিন্তু আমার মনে নেই, না মনে নেই, আমি ধরতে পারি নাই।
মনে ছিল না। আচ্ছা আচ্ছা দেখে দেখি, ওয়ান টু থ্রি। ভালো
ভালো করিয়া বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে রে।
সখী ভালো করিয়া বাজান গো দোতারা সুন্দরী
ভালো করিয়া বাজাও রে কমলা, সুন্দরী কমলা নাচে।
এই একশো টাকা জিতে গেছে।
Thank you. আমি মনে হয় এই প্রথম কিছু জিতেছি।
তাই নাকি?
আসতেছে, খেয়াল করতে পারতেছি না।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।
প্রীতের জুমেরা লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
দুইবার মিস করতে পারবেন, আরেকটা মিস করলে বাদ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। पहला पहला प्यार,
লেকে পহলা পহলা প্যার ধর কে আঁখোं কি কুমার জাদু নগরে সে আয়া।
ये पहला पहला प्यार लेके आंखों में कुमार जादू नगरी से आया है कोई जादू।
এই আপু অলরেডি দুইশো টাকা জিতে গেছেন, জিতে গেছে আপু, জিতে গেছে।
দেখছো আমি জিতে গেছি কিন্তু।
এটা পুরোনো দিনের গান, বাপ দাদার আমলের গান, পারতেছেন না? চাঁদি সে জैसा রূপ है তেরা সোনে জैसे বা একে হেরে গেছেন, সমস্যা নাই। কেমন লাগলো গেমটা খেলে?
অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে। তাহলে আমি হচ্ছে
জালকে বলছিলাম যে এই ভাইয়াটা এমন পুরো প্রোগ্রাম করে, আমি তো দেখি।
দেখি। আচ্ছা, এই শুভেচ্ছামূলক উপহার একশো টাকা তোমাকে দিলাম, এই নাও,
হ্যাঁ জি, তুমিও জিতেছো।
এই নাও, এই নাও, এই নাও।
ও চিন্তা করছে যে আমাকে টাকা দিল কেন।
আচ্ছা, অবাক হয়ে গেছে না? এটা হচ্ছে আমাদের প্রোগ্রামে তোমরা আমু জয়েন করছে, এর জন্য তোমাদেরকে শুভেচ্ছামূলক উপহার দিচ্ছি।
হ্যাঁ।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, সবাই চ্যানেল ভিজিট করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।